আচরণ, মুআমালা, যেটা তিনি শপথে এতক্ষণ আগে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করলেন, সকল রুকনগণের মধ্যে আমি নিরপেক্ষতা, মুআমালাতের ক্ষেত্রে তিনি কঠিন অঙ্গীকার করেছেন। নিজের ক্ষতি হবে, ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা শুধু দ্বীন এবং আল্লাহ আল্লাহ রসুলের স্বার্থকে তিনি প্রাধান্য দেবেন। সেই কারণে আমি মনে করি যেটা নিজের যোগ্যতা এবং তৌফিকে হয় না, যদি আল্লাহ তাআলা তার উপরে রাজি না থাকেন। এবং আমি এটাও বিশ্বাস করি যে হাজার রুকনরা যে ভোট দিয়েছেন, যে মতামত আপনি দিয়েছেন, এটাই পরামর্শ, এটাই শুরাই নিজাম। এটাকে আধুনিক পলিটিক্যাল সায়েন্সের পরিভাষায় এটাকে বলা হয় ইলেকশন, ভোট, মতামত, নির্বাচন। নেতৃত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে চার খলিফার খোলাফায়ে রাশিদিন কে খলিফা হবে, তার পরবর্তী খলিফার বিষয়টা কিন্তু পরামর্শের ভিত্তিতেই তারা নির্ধারণ করে গেছেন। একক সিদ্ধান্তে কেউ রসুলও বলে যাননি আমার পরে আবু বকর খলিফা হবে, আবু বকরই বলে যাননি আমার পরে উমর হবে, তারপরে উসমান হবে, তারপর আলী হবে। এই নিদর্শন কি আমাদের ইসলামের ইতিহাসে আছে? নেই। প্রত্যেক নেতৃত্ব পরামর্শের ভিত্তিতে। পরামর্শই হচ্ছে শুরা, শুরাই নিজাম মানেই হচ্ছে সাথীদের মতামত। আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। দ্বীনি কাজে তোমরা সাথীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করো। ইমারত নির্বাচন, নেতৃত্ব নির্বাচন হচ্ছে সংগঠন পরিচালনার একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই পরামর্শ আপনারা মাসখানেক আগে ভোট দিয়েছেন, এটাই আপনার পরামর্শ। তাই আমি মনে করি যে ব্যক্তির যে চিন্তা, ইচ্ছা, আমাদের গঠনতন্ত্রের ধারা পঁয়ষট্টিতে, তেষট্টিতে, চৌষট্টিতে পরিষ্কার করে নেতৃত্ব নির্বাচনের যে কোয়ালিটি, যে পদ্ধতি বলা হয়েছে, এই নির্বাচনে কেউ প্রার্থী হতে পারবে না, কেউ ভোট চাইতে পারবে না, নেতা হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারবে না, ক্যাম্পেইন করতে পারবে না, গ্রুপিং করতে পারবে না। প্রমাণ হলে তিনি সংগঠন থেকে বহিষ্কৃত হবেন। নেতা হতে চান, আমির হতে চান, এমন আকাঙ্ক্ষা যদি আকারে ইঙ্গিতে প্রকাশ পাওয়া যায়, তাকে ওই পদের জন্য অযোগ্য ঘোষণা করা হয়। জানেন আপনারা সব? এত কঠোর সাংবিধানিক শৃঙ্খলার মধ্য দিয়ে যে আমির আপনারা নির্বাচন করেছেন, এখলাসের সাথে আল্লাহর দিকে চেয়ে, যার মধ্যে আল্লাহকে বেশি ভয় করে দায়িত্ব পালনের আকাঙ্ক্ষা আছে, সেই ব্যক্তিকে আপনি তালাশ করে করে ভোটটা যখন দিয়েছেন, আপনার ইচ্ছার মধ্যে নিশ্চয়ই আল্লাহর ইচ্ছাও সংমিশ্রিত ছিল। আল্লাহর ইচ্ছার মধ্য দিয়ে আপনার ইচ্ছা প্রতিফলিত হয়েছে। তাই মনে করি আজকের যিনি আমির নির্বাচিত হয়েছেন, তার এই ইমারতের পেছনে আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত এর মধ্যে আছে, বিরাজমান আছে। আমরা মাওলানা রেজাউল করিমের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সামনের দুটো বছর আশা করছি যদি নতুন কোনো চ্যালেঞ্জ, নতুন কোনো ষড়যন্ত্র এই জাতির দুর্ভাগ্যে ফিরে না আসে, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তাহলে একটি আশাবাদ, একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন হয়তো এই সময়ের মধ্যে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে।